আমাকে অনেকেই বলে যে তুমি তোমার ছোট ছোট বেবিদেরকে সামলিয়ে কি করে সব কিছু টাইমলি প্রেজেন্ট করো। আলহামদুলিল্লাহ পেরে উঠি। ওরা যেমন আমাকে ব্যস্ত রাখে তেমন আমাকে অনেক আনন্দও দেয়। আমরা মায়েরা জানি ছোট ছোট বেবিদেরকে সামলিয়ে সংসার ম্যানেজ করা কতটা কঠিন। তারপরেও আলহামদুলিল্লাহ আমি সবটাই টাইমলি প্রেজেন্ট করতে পারি, আমার তেমন প্রবলেম হয় না, because আমি কিছু শর্টকাট টেকনিক ফলো করি। আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম viewers, welcome to Healthy Home Cooking. আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমি অনেকগুলো শর্টকাট টেকনিক ফলো করে থাকি, সেগুলো আমার বিভিন্ন ভিডিওতে আপনাদের বলে থাকি। আসলে একটা ব্লগ ভিডিওতে সবগুলো বলা সম্ভব না, তার মধ্যে আমি একটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা মোস্ট ইম্পর্টেন্ট। এই একটা আইটেম দিয়ে ছোট থেকে বড় সবার নাস্তা প্রবলেমটা দূর হয়ে যায়। এটা আর কিছুই না, মেয়োনিজ। একটা সময় মেয়োনিজ আমি একদমই পছন্দ করতাম না, আমার কাছে মনে হতো কাঁচা ডিম কাঁচা তেল আমার কাছে খুবই ওয়াক লাগতো। বাট এখন যখন আমি এই ডিমটাকে ফুটন্ত পানিতে পানি পুশ করে নেই আর হচ্ছে তেলটাকে বেশ কিছুক্ষণ গরম করে, that means cook করে নেই, আর মেয়োনিজটাকে ইয়ামি করার একটা গোপন টিপস ফলো করে থাকি। এই জন্য আমি যেটা করি, গরম পানিতে ডিম দিয়ে দিই। আমি এখানে 3টা ডিমের মেয়োনিজ করব, সেজন্য 3টা ডিম দিয়ে দিয়েছি। এখন এটাকে এমনভাবে পানি পুশ করতে হবে যেন খুব হার্ড না হয়ে যায়, কিছুটা সফট থাকে, তাহলে মেয়োনিজটা খুব টেস্টি হয়। That means কুসুমটা লাল লাল থাকবে। আচ্ছা, যদি হার্ড হয়ে যায় তাতেও কোনো প্রবলেম নেই। এই তো ডিমটা পানি পুশ করার পর এটাকে ছেঁকে নিতে হবে। কিছুটা পানি থাকলে কোনো সমস্যা নেই, আপনি সরাসরি চামচ দিয়ে উঠেও এটাকে ব্লেন্ড করে নিতে পারেন। হালকা কিছুটা গরম করে তারপর এটাকে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি আর অ্যাড করে দিচ্ছি এই তো 1 চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ চিনি, খুব সামান্য মরিচের গুঁড়া। যেহেতু এটা আমি বিকালে নাস্তার জন্যই শুধু বানিয়েছি তাই মরিচের গুঁড়াটা দিয়েছি। তো আমি যখন সকালের ব্রেডের বা রুটির জন্য আমি মেয়োনিজটা করি সেটাতে কিন্তু মরিচের গুঁড়াটা স্কিপ করি। হাফ চামচ লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, quarter cup vinegar, quarter cup হচ্ছে জাল করে ঠান্ডা করে নেওয়া সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। অ্যাড করছি 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস আর লাস্ট অফ the ingredients হিসাবে ইউজ করেছি গুঁড়া দুধ। আমি কিন্তু মেয়োনিজে গুঁড়া দুধের পরিমাণটা একটু বেশি দেই, যার জন্য মেয়োনিজটা খুবই ইয়ামি হয় আর এজন্যই আমার মেয়োনিজ সবাই এতটা পছন্দ করে। নর্মালি 3টা ডিমের সাথে 3 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ দিলেই হয়। আমি এখানে প্রায় 4 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়েছি। দেখেন, দেখতেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় আর ইয়ামি হয়েছে, আর ঘনত্বটা একদম পারফেক্ট। আমার বাসায় এরকম অনেকগুলো নসেলার গ্লাস আছে আর আমি এগুলোর মধ্যে মেয়োনিজ রাখি। এভাবে মেয়োনিজ এক সপ্তাহের জন্য নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যায়। তবে আমার বাসায় মেয়োনিজ প্রচুর লাগে, আমি প্রতি 3 দিন পর পর নর্মালি মেয়োনিজ বানাই। বাট দেখা যায় যে মাঝে মধ্যে 3 দিনও যায় না, তার আগে আমাকে আবার মেয়োনিজ তৈরি করতে হয়। আর মেয়োনিজ তৈরি করা খুবই ইজি, আর বাচ্চারাও খেতে যেহেতু পছন্দ করে, সকালবেলা রুটি বা পাউরুটির সাথে একটা হাই প্রোটিন দেয় এই খাবারটা। সো আমাকেও নাস্তা নিয়ে অতটা টেনশন করতে হয় না। এখানে এক গ্লাস নসেলার মধ্যে আমি মেয়োনিজ রেখে দিয়েছি। এই মেয়োনিজ কিন্তু ফ্রিজে রাখার পরে আর একটু ঘনত্ব হয়ে যায়। আর বাকি যে মেয়োনিজটা আছে তার অর্ধেক আমি একটা বাটিতে উঠিয়ে রেখেছি, আর বাকি অর্ধেক দিয়ে নাগা মেয়োনিজ সসটা তৈরি করব। That means যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য এই সসটা ভেরি স্পেশাল। এর সাথে আমি অ্যাড করেছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, একটা বোম্বাই মরিচ আর হচ্ছে 1 চামচ পরিমাণ আচার। আমি এখানে জলপাইয়ের আচারটা ইউজ করেছি। এই সসটা যে এত মজা, এই সসটা মূলত আমি আর আমার হাজব্যান্ড খাই, আর আমার বেবি ছাড়া বাকিরা যে সসটা খায় সেই সসটা আমি এখন তৈরি করে দেখাবো। এটাকে বলে রেড সস। মানে এখানে হচ্ছে আমি 2 চামচ পরিমাণ টমেটো সস দিয়েছি, দিয়ে এটাকে মিক্স করে নিলে এই সসটা আবার একটু অন্যরকম মজা। আমার বাচ্চারা ছাড়া বাকি সদস্যরা এই সসটা আবার খুব পছন্দ করে। এই তো হোয়াইট যে মেয়োনিজটা, এটা আমি আমার বাচ্চাদের জন্য স্পেশালভাবে রেখেছি, আর নাগা সসটা আমি আর আমার হাজবেন্ড খাবো। আর যে আছে রেড মানে মেয়োনিজ যেটা, সেটা হচ্ছে বাকি সবার জন্যই। So grill, chicken chaap, chicken fry বা যে কোনো স্পাইসি খাবারে কিন্তু এই নাগা মেয়োনিজ বা রেড মেয়োনিজ দুটাই সার্ভ করতে পারবেন, দুটাই খুবই ইয়ামি হয়, যেটা আমরা রেস্টুরেন্টে কড়া দামে খেয়ে থাকি। বাট বাসায় তৈরি করা এটা যেমন টেস্টিও অনেক বেশি আর হেলদিও অনেক, যেখানে কাঁচা ডিম বা কাঁচা তেল কোনোটাই নেই। সো আশা করি আজকের এই রেসিপিটা অনেকেরই অনেক কাজে আসবে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।